বিজেপির যারা প্রচার করছিল দিলীপ দা তৃণমূলে যাবে তাদের গঙ্গা স্নান করা উচিত এইভাবে গঙ্গার ঘাটে এটা বিজেপির ফেরতের ব্যাপার কি করে না করে নিজেরা লাপালাপি করে আবার নিজেরাই ঠুসে যায় জানি না যে মন্দির সরকারি জায়গায় হয় মন্দির মসজিদ কিছুই সরকারি জায়গায় হয় আপনি এমন একটা মানুষকে নিয়ে কোশ্চেন করেন যার নাম স্থিরতা আছে না ডেপ আছে এরকম একটা মানুষকে নিয়ে পড়ে আসলে উনি নিজে ভেতরে যে নীতিহীন বলতে সেটাতে ভুগছেন একটা নীতি নিয়ে চলতেন একদম ওয়ান এইটি পার্সেন্ট আরেকটা জায়গায়

অবৈধ কোনো বিল্ডিং যদি আছে সেটা কি ওয়েবসাইটে দিচ্ছে এবারে মানে লোকে ওয়েবসাইটে চেক করে নিতে পারবে যে সব চেক করে নেবে যদি কোনো অবৈধ বিল্ডিং হয় আমার তো জানার কথা না জানলে যে কেসটা করবো সেটা ওয়েবসাইটে দেবো অবৈধ বিল্ডিং গুলো তো আমার জানার কথা না আমার না জানিয়ে নতুন বিল্ডিং আর অবৈধ হবে না যার সিস্টেম আমরা করে দিয়েছি কিন্তু যেগুলো কেস হয়ে রয়েছে বিল্ডিংগুলোর এগেনস্টে সেটাও আমরা চাইবো একটা ওয়েবসাইটে থাক যে বাঙালিদের প্রতি তাদের অবশ্যই মানে একটা গুরুত্ব দেন তার কারণ হচ্ছে যে সন্দীপ সাল বাঙালি অসীম ঘোষকে এ করা হলো একটু চক্রীরা আরে বাবা আমাকে জুতো মেরে গরু দান হয় আমাকে চারিদিকে বাঙালিকে মারছ যে কোনো ডবল ইঞ্জিন সরকারে মারছো আর এইসব বলে লাভ আছে এগুলো হচ্ছে নিজেদের নিজেদের যে পাপ করছে সেটাকে ওরা ভাবছে যে আমি তো বলে দিচ্ছ ওনারা কি এই এখানকার বিজেপি সেটা তো আমি কালকে বক্তৃতা আজকে দেখুন এরা আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব এরা রয়েছে বলে ভারতবর্ষ স্বাধীন রয়েছে

এবারই লোকে ওয়েবসাইটে চেক করে নিতে পারবে সব চেক যদি কোনো অবৈধ বিল্ডিং হয় আমার তো জানার কথা না জানলে যে কেসটা করবো সেটা ওয়েবসাইটে দেবো কারণ অবৈধ বিল্ডিং হলে তো আমার জানার কথা না আমার না জানিয়ে নতুন বিল্ডিং আর অবৈধ হবে না যার সিস্টেম আমরা করে দিয়েছে কিন্তু যেগুলো কেস হয়ে রয়েছে বিল্ডিং গুলোর এগেনস্টে সেটাও আমরা চাইবোই একটা ওয়েবসাইটে থাক শুভেন্দু অধিকারী যে বাঙালিদের প্রতি তাদের অবশ্যই মানে একটা গুরুত্ব দেন তার কারণ হচ্ছে যে সন্দীপ সান্যাল যিনি অর্থনৈতিক উপদেষ্টা বাঙালি অসীম ঘোষকে এ করা হলো আরে বাবা আমাকে জুতো মেরে গরু দান হয় আমাকে চারিদিকে বাঙালিকে মারছো যে কোনো ডবল ইঞ্জিন সরকারে মারছো আর এইসব বলে লাভ আছে এগুলো হচ্ছে নিজেদের নিজেদের যে পাপ করছে সেটাকে ওরা ভাবছে যে আমি তো বলে দিচ্ছ ওনারা কি এই এখানকার বিজেপি সেটা তো আমি কালকে বক্তৃতা বলে আজকে দেখুন এরা আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব এরা রয়েছে বলে ভারতবর্ষ স্বাধীন রয়েছে

মন্দির মসজিদ কিছুই সরকারি জায়গায় হয় আপনি এমন একটা মানুষকে নিয়ে কোশ্চেন করেন যার নাম স্থিরতা আছে না ডেপটা আছে এরকম একটা মানুষকে নিয়ে করেন আসলে উনি নিজে ভেতরে যে নীতিহীন বোধতে সেটাতে ভুগছেন একটা নীতি নিয়ে চলতেন একদম ওয়ান এইটি পার্সেন্ট আরেকটা জায়গায়

অবৈধ কোনো বিল্ডিং যদি হয় সেটা কি ওয়েবসাইটেও দিচ্ছে এবারে মানে লোকে ওয়েবসাইটে চেক করে নিতে পারবে সব চেক করে নেবে যদি কোনো অবৈধ বিল্ডিং হয় আমার তো জানার কথা না জানলে যে কেসটা করবো সেটা ওয়েবসাইটে দেবো অবৈধ বিল্ডিং হলে তো আমার জানার কথা না আমার না জানিয়ে নতুন বিল্ডিং আর অবৈধ হবে না যার সিস্টেম আমরা করে দিয়েছি কিন্তু যেগুলো কেস হয়ে রয়েছে বিল্ডিংগুলোর এগেনস্টে সেটাও আমরা চাইবো যে একটা ওয়েবসাইটে থাক যে বাঙালিদের প্রতি তাদের অবশ্যই মানে একটা গুরুত্ব দেন তার কারণ হচ্ছে যে সন্দীপ করা হলো একটু রাখ আরে বাবা আমাকে দ্রুত মেরে গরু দান হয় আমাদের চারিদিকে বাঙালিকে মারছ যে কোনো ডবল ইঞ্জিন সরকারে মারছো আর এইসব বলে লাভ আছে এগুলো হচ্ছে নিজেদের নিজেদের যে পাপ করছে সেটাকে ওরা ভাবছে যে আমি তো বলে দিচ্ছি ওনারা কি এই এখানকার বিজেপি সেটা তো আমি কালকে আজকে দিনে দেখুন এরা আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব এরা রয়েছে বলে ভারতবর্ষ স্বাধীন রয়েছে এরা ছিলেন বলে যতীন্দ্র মোহন ছিলেন বলে কলকাতা কর্পোরেশন আছে উনি আমাদের পথ দেখে ওনারা পথ দেখিয়ে গেছেন সেই পথে আমরা হাঁটছি তাই ওনাদের এই দিনগুলোতে আমরা শ্রদ্ধা জানাতে সবাই মিলে আসি